আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য ইংরেজি দ্বিতীয় পত্রের কিছু গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আজকের ভিডিও ক্লাসটিতে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে এবং তোমরা কে কোথা থেকে ভিডিও ক্লাসটি দেখছো কমেন্ট সেকশনে জানাতে ভুলো না যেন। তোমাদের পরীক্ষা কবে থেকে শুরু হবে তাও কমেন্ট সেকশনে জানিয়ে ফেলো। তাহলে চলো ভিডিও ক্লাসটি শুরু করা যাক। শিক্ষার্থীরা, সর্বপ্রথম আমরা Letter নিয়ে কথা বলবো। এখানে আমরা তিনটি Letter থেকে দুটিকেই খুবই 3 স্টার মার্ক দিয়ে রেখেছি। এই দুটি থেকে যে কোনো একটি তোমাদের পরীক্ষাতে কমন পাওয়া যাবা ইনশাআল্লাহ। তবে অবশ্যই তোমাদের সিলেবাসে যদি থেকে থাকে তাহলে অনুসরণ করার জন্য অনুরোধ করছি। Number 1, write a letter to your friend telling him about your hobby. একটি চিঠি লিখো যেখানে তোমার বন্ধুকে তোমার শখ সম্পর্কে জানাবে। Write a letter to your friend inviting her to join your birthday party. তোমার বন্ধুর কাছে একটি চিঠি লিখো এবং তাকে তোমার জন্মদিনে আমন্ত্রণ জানাও। Write a letter to your friend describing the prize giving ceremony of your school. বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার বর্ণনা জানিয়ে তোমার বন্ধুর কাছে একটি চিঠি লিখো। দেখো নাম্বার 3, এটি আমরা 3 স্টার দিয়েছি এবং নাম্বার 1 এটিও 3 স্টার দিয়েছি। গুরুত্ব সহকারে এ দুটো পড়ে নেবে। অ্যাপ্লিকেশন নিয়ে কথা বলছি। Suppose your father is a farmer. His income is too small to maintain your educational expenses. So you need a full free studentship to continue your studies. Now write an application to the headmaster of your school praying for full free studentship. এটি 3 স্টার মার্ক সংবলিত, এটিও দেখতে পারো। তবে এই অ্যাপ্লিকেশনটি হচ্ছে, মনে করো তোমার বাবা একজন কৃষক, তার উপার্জিত অর্থ খুবই স্বল্প, যা তোমার পড়াশোনার খরচ বহন করতে সমর্থ নয়। শিক্ষার্থীবৃন্দ, আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারো। এখানে আমরা সকল ধরনের আপডেট দিয়ে থাকি। সকল প্রকার পরীক্ষার সাজেশন, নমুনা প্রশ্নপত্র, অ্যাসাইনমেন্ট এবং প্রবলেম সলভিং ক্লাসের নিত্য নৈমিত্তিক আপডেটসমূহ জানতে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কের মাধ্যমে ফেসবুক পেজে যুক্ত হতে পারো এবং যুক্ত হয়ে তোমার কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তরগুলো খুব সহজেই হাতের নাগালে পেয়ে যেতে পারো। তাই আর দেরি না করে এখনই আমাদের ফেসবুক পেজে যুক্ত হয়ে যাও। তাই তোমার বিনামূল্যে পড়াশোনার জন্য স্কলারশিপ প্রয়োজন। বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে সম্পূর্ণ বিনা বেতনে পড়ার জন্য একটি আবেদনপত্র লিখো। Write an application to your principal for providing multimedia facilities in the classroom. তোমার বিদ্যালয়ের কিংবা তোমার প্রতিষ্ঠানের অধ্যক্ষের নিকট একটি আবেদনপত্র লিখো মাল্টিমিডিয়া ফ্যাসিলিটিস অথবা মাল্টিমিডিয়া রুমের সুবিধা বাড়ানোর জন্য।
Number 3, write an application to the headmaster of your school praying for permission to leave school early. তোমার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে একটি আবেদনপত্র লিখো যেন বিদ্যালয় থেকে আগে ছুটি পাও। এটিও 3 স্টার সংবলিত। শিক্ষার্থীরা, এখান থেকে তোমরা 1 এবং 3 নম্বরটি ভালোভাবে দেখে নিবে, অবশ্যই তোমাদের সিলেবাস অনুসারে অনুসরণ করবে। Email রাইটিং নিয়ে কথা বলছি। Write an email to your friend requesting him to return the book. এটি 3 স্টার সংবলিত, এটি দেখতে পারো। Number 2, email to your friend consoling him about lost his father recently. Number 3, write an email to your father asking for some money to buy new books. এটিও দেখতে পারো, 3 স্টার সংবলিত। এ পর্যায়ে আমরা শর্ট Composition দেখে নিচ্ছি, যার মধ্যে প্রথমে রয়েছে মডার্ন সায়েন্স, আধুনিক বিজ্ঞানসমূহ নিয়ে একটি রচনা রয়েছে, 3 স্টার সংবলিত, এটি দেখতে পারো। Your hobby, village ফেয়ারটিও দেখতে পারো, 2 star. 4, the rainy season in Bangladesh, বাংলাদেশের বর্ষাকাল সম্পর্কে দেখতে পারো, 3 স্টার সংবলিত। Last one, a journey by train or boat. শিক্ষার্থীরা, আজকের ক্লাসটিতে আমরা গুরুত্বপূর্ণ কিছু সাজেশন দেখে নিয়েছি। অবশ্যই এই সাজেশনে দেখানো অংশগুলো তোমাদের সিলেবাস অনুসরণ করে অনুসরণ করবে। ভিডিও ক্লাসটি এ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে অন্য কোনো এক সাজেশন নিয়ে তোমার সাথে আবারও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।